তোরে ক্রস ফ্রায়ারে মারি বাম শরীরের বাচ্চা কি কস?
এবারে তুই বলে কারেন্ট গাঞ্জা না টেহা দিছস না?
হেই বেড়া, আমি গাঞ্জা খাই বেড়া।
তুই গাঞ্জা খাস না বেড়া, আমার ফোনের ফোন দেয়, তোর নাম কইতেছে খালি সামাদ সামাদ যে আমরা বাড়ির লগে। কারণ আমি ফোন দিতাছি।
ठीक है।
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কিরম আছুন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালাই আছি।
হ্যাঁ ভালো আছো না? আচ্ছা তুমি কার সঙ্গে আছো?
ওই যে আইনার এনতে যে গাঞ্জা না টেহা দিছে না সামাদের লগে,
ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোর তো এতই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই সাহাচুদির বেটা মাগিল লিসা, এতই মাগিল লিসা। ওই হারামজাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদার চোদ।
এ হালার পুত তোর টিয়া না দে, ফারায় সেটকে এলাম।
ওই যে সব শুনতাছে। হ্যাঁ,
শোনো দাদা কি আছে, ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে। ওই সাওয়াচুদির বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো।
একা ফারায় সেটকে এলাম মাঙ্গের ভূত, টিয়া না দে সুদানের পুত।
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মারবো, শালা শুয়োরের বাচ্চা, লোটের বাচ্চা।
এককালে তুই টিয়া না দে, তোরে ফারায় সেটকে এলাম।
ওই যে আইনারা বলে মারবো ফাইলের সামনে।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ
ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়?
হ্যাঁ।
তোরে ক্রস ফ্রায়ারে মারি বাম শরীরের বাচ্চা কি কস?